নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার, তারাপীঠে আমাদের দ্বিতীয় দিন। আজ তারাপীঠ ছেড়ে বেরিয়ে যাব, তাই সকাল সকাল স্নান সেরে তৈরি হয়ে নিয়েছি। এই দোকানের নাম দাস সুইটস। গরম গরম কচুরি ভাজছে বাইরে দেখে চলে এলাম সকালে জলখাবারটা করতে। চারটে কচুরি চল্লিশ টাকা, সঙ্গে ছোলার ডাল। মেন রোডের উপরই দোকানটা। কচুরিগুলো বেশ বড় আর নরম, বেশ ভালো খেতে। সঙ্গের ছোলার ডালটাও বেশ ঘন, নারকোল কুচি দিয়ে খুব সুন্দর করেছে। এই দোকানের মিষ্টিগুলোও খুব ভালো খেতে। কচুরির সঙ্গে আমরা একটা করে ল্যাংচা নিয়েছিলাম, বেশ ভালো ছিল। এই দোকানের আশেপাশে মেন রোডের দুধারে পরপর লাইন দিয়ে প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে। ম্যাজিক গাড়ি থেকে শুরু করে টাটা সুমো, স্করপিও এইসব গাড়ি ভাড়া নিয়ে মানুষ বেড়াতে যায়। এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে, কিন্তু তারা বেশি দূর যাবে না, তারা আশপাশটা ঘুরে দেখাবে। আমরা এখান থেকে একটা গাড়ির সঙ্গে কথা বলে দরদাম ঠিক করলাম। বক্রেশ্বর ম্যাসেঞ্জার ঘুরিয়ে আমাদের শান্তিনিকেতন নামিয়ে দেবে, চার হাজার টাকা পড়বে। এদিকে দিদির শাশুড়ি মায়ের ইচ্ছে ছিল তারাপীঠ ছাড়ার আগে তারাপীঠ মন্দির একবার ঘুরে আসার, তাই বাবা মা দিদির শাশুড়ি মাকে তারাপীঠ মন্দির ঘুরিয়ে নিয়ে এলো যাওয়ার আগে।
আমরা এখন ম্যাসেঞ্জার যাচ্ছি, আর এই হলো দিদি, মা, আর এই গাড়ি ঘুরছে এই মাসিমণি, আর বাবা, আর এই জিজু।
কোথায় জিজু?
এই তো জিজু।
এই যা পুচকুর কথা বললে কি?
আর এই যে অগি,
এই যে হাত নাড়াও।
পুচকুর হাত।
এখন প্রায় একটা চল্লিশ, আমরা পৌঁছে গেছি ম্যাসেঞ্জার। আমরা এখন এক নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি। রবিবার থেকে শনিবার প্রতিদিন সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত পর্যটকদের জন্য এই জায়গাটা খোলা থাকে। বাঁধের ওপর থেকে নিচের দিকে তাকালে দেখুন কি সুন্দর লাগছে এই জায়গাটা। চারিদিকে পাহাড় আর মাঝখানে দারুণ সুন্দর বাগান। পরিবারের সঙ্গে বেড়াতে আসার দারুণ একটা জায়গা এটা। ময়ূরাক্ষী নদীর ওপরে বাঁধটা ম্যাসেঞ্জার বাঁধ নামে পরিচিত। নদীর চারিদিকে পাহাড় আর জঙ্গল দিয়ে ঘেরা বেশ নিরিবিলি শান্তিপূর্ণ জায়গা। শুধু কিচিরমিচির শব্দ শুনতে পাবেন, সেটা হলো টিয়া পাখির। এই বাঁধের আশেপাশে প্রচুর টিয়া পাখি আছে। গাছের পাতার সবুজ রং আর টিয়া পাখির সবুজ রং মিশে গেছে, তাদেরকে দেখা যাচ্ছে না, তাদের আওয়াজ শোনা যাচ্ছে। এই বাঁধ সেচ কার্যের জন্য ব্যবহার করা হলেও এখানে অল্প পরিমাণে বিদ্যুৎ তৈরি করা হয়। এইসব ড্যাম এলাকায় এত পরিমাণে রোদ থাকে যে প্রখর রোদের চাপে চোখগুলো ছোট ছোট হয়ে যায়, ছবি তুলতে পারি না। তাই এবার মনে করে আমি আমার সানগ্লাসটাও এনেছি।
তোমরা যাবে না ওপারটা?
হ্যাঁ চলো।
হ্যাঁ, ওপারটা পাহাড়টা দেখবো না এমনি পাহাড়।
প্রচুর রোদ, একটা টুপি বা ছাতা না হলে এই বাঁধের উপরে দাঁড়িয়ে থাকা যাবে না। এমনিতেই বাঁধটা অনেক বড়। এই বাঁধটাকে আবার কানাডা বাঁধও বলা হয়। এটি প্রায় একশো পঞ্চান্ন ফুট উঁচু আর দু হাজার একশো সত্তর ফুট লম্বা। এই বাঁধটি ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত। আমরা এক নম্বর গেট থেকে দু নম্বর গেটের দিকে এসেছি, যেই দিকে ঝাড়খণ্ড পড়ে সেই দিকে। লাইফ জ্যাকেট গায়ে দিচ্ছি।
হ্যাঁ পড়, ভালো করে পড়।
আমরা স্পিড বোটে করে দু নম্বর গেট থেকে এক নম্বর গেটের দিকে যাব। কি দারুণ লাগছে না এই জায়গাটা! আকাশের রং আর নদীর রং দেখুন, সব কি সুন্দর মিলেমিশে এক হয়ে গেছে। ঝাড়খণ্ডের ত্রিকুট পাহাড় থেকে ময়ূরাক্ষী নদীর উৎপত্তি। বন্যা নিয়ন্ত্রণের জন্য এই নদীতে দুটি বাঁধ দেওয়া হয়েছে। একটা হলো ম্যাসেঞ্জর ড্যাম, যেখানে আমরা আছি, আর একটা হলো তিলপাড়া ব্যারেজ, যেটা পশ্চিমবঙ্গে।
পেছনে জলটা দেখ।
আমাদের স্পিড বোট রাইড নেওয়া হয়ে গেছে। এবার আমরা নামবো। নামার আগে বলে দিই, একশো টাকা করে টিকিট, দশ মিনিট ঘোরাবে। ম্যাসেঞ্জোর থেকে এবার আমরা এলাম বক্রেশ্বরে। বীরভূম জেলার সিউড়ি সদর মহকুমার একটি শহর হলো বক্রেশ্বর। বক্রেশ্বরের অন্যতম প্রধান আকর্ষণ হলো উষ্ণপ্রসবণ। এখানে প্রায় অনেকগুলি উষ্ণপ্রসবণ আছে, সেগুলো দেখার জন্য এখানে বহু পর্যটকরা আসেন। এছাড়াও এখানে অনেকগুলো মন্দির আছে, যেমন মা ভবতারিণীর মন্দির, বক্রেশ্বর মন্দির, মহিষাসুর মর্দিনী মন্দির। আমরা এখন বক্রেশ্বর মন্দিরে প্রবেশ করছি। মন্দিরের চারিদিকে ঘন্টা বাঁধা রয়েছে। এই ঘন্টাগুলি বোধহয় শিব ঠাকুরের উদ্দেশ্যে বাঁধা। বক্রেশ্বর শব্দটি এসেছে এখানে পূজিত ভগবান শিবের নাম অনুসারে। বক্র মানে বাঁকা আর ঈশ্বর মানে ভগবান। কথিত আছে সত্যযুগে নাকি লক্ষ্মী নারায়ণের বিয়ের সময় অষ্টবক্র মুনি, যিনি আগে সুব্রত মুনি নামে পরিচিত ছিলেন, দেবরাজ ইন্দ্র দ্বারা অপমানিত হয়ে তার দেহ আটটি বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টাবক্র ঋষি নামে পরিচিত। রোগ মুক্তির কামনায় তিনি এই স্থানে শৈব সাধনা করে সিদ্ধি লাভ করেন। তাই প্রিয় ভক্তের নাম অনুসারে এই শিবের নাম হয় বক্রনাথ। চলুন ভেতরে যাই।
হলেন ভক্ত ঋষি অষ্টাবক্র মুনি, যার আট অঙ্গ বাঁকা ছিল, তিনি সিদ্ধি লাভ করে বাবা বক্রেশ্বরকে পেয়েছিলেন। বাবা বক্রেশ্বর সন্তুষ্ট হয়ে বলেছিল, তুমি কি বর চাও? বলেছিল, আমি আপনার পায়ের তলায় থাকতে চাই। বলেছিল, না, তুমি আমার মাথার উপরে থাকবে, আগে তোমার পুজো হবে তারপর আমার পুজো হবে। ওই জন্য ভক্তের ভগবান। একই গৌরীপটে দুটো শিবলিঙ্গ ভারতবর্ষে কোনো জায়গায় পাবেন না। পাশে হলো আপনার একান্ন ফুটের পীঠ, সতীপীঠ, যেখানে মায়ের দুই ভুরু মধ্যখানে এই জায়গাটা পড়েছিল, এই জায়গাটা যেখানে আপনার টিপ পড়ে, এটা হলো মন অনুপ্রাত মহিষাসুর মর্দিনী। সকালবেলায় যে মঙ্গল আরতি হয়, সেই মঙ্গল আরতির প্রসাদ মন্দিরেই রাখা থাকে, বুঝলেন তো। সন্ধ্যে মোটামুটি সাড়ে সাতটা অবধি আরতি হবে, বন্ধ হয়ে যাবে। যদি মনে করেন প্রসাদ নিয়ে যাবো, দুটো মন্দির মিলে এমন কিছু খরচা, পঞ্চাশ বাবার পুজো, পঞ্চাশ মায়ের পুজো, ওটা আপনি বাড়ি নিয়ে যাবেন না পুজো করাবো, যেটা খুশি দক্ষিণে, কোনো জোরের ব্যাপার নেই। স্বামী স্ত্রী ছেলে মেয়ে একটা এ করে ধরুন, সকলে হাত দিয়ে ধরুন। শ্রী বিষ্ণু বিষ্ণু ওং তৎসৎ অদ্য শুভ কার্তিক মাসে কৃষ্ণ পক্ষে তৃতীয়ায়াং তীর্থ নাম আর গোত্র সকলে মনে মনে বলবেন।
বলা হয় একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম হল বক্রেশ্বর, কারণ এখানেই পড়েছে দেবীর ত্রিনয়ন। দেবী এখানে দশভুজারূপে পূজিত হন।
এটাই হলো মায়ের সতীপীঠ, একান্ন ফুটের পীঠ। ওই দেখুন যে পাথরটা দেখছেন, সিংহাসনের নিচে দেখুন একটা পাথর আছে, দেখেছেন? পেয়েছেন দেখতে সবাই?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, ওটাই হলো মায়ের ব্রহ্মশিলা। এই পুজোর চার দিন ওখানে পুজো হয়েছে। বীরভূমে যে পাঁচটা পীঠ, তার মধ্যে অন্য পাথর, পাথরের ভেতরটা দেখুন, ওই গর্তের মধ্যে মায়ের এই জায়গাটা রয়েছে। এটা হলো মায়ের সতীপীঠ, গর্ভগৃহ মায়ের। এই প্রসাদটা ধরুন সকলে, এদিকে আসুন না,
যাও যাও মা যাও।
এদিকে ধরুন।
পেতলের দুর্গা মহিষাসুর মর্দিনী, কি সুন্দর তার রূপ। বলা হয় বাংলাদেশের ঢাকেশ্বরী এবং বক্রেশ্বর দেবীর একই রূপ। এই বক্রেশ্বর রাঢ়বঙ্গের গুপ্তকাশী নামে পরিচিত। চলুন এবার সোজা শান্তিনিকেতন পৌঁছে দেখা হচ্ছে। বক্রেশ্বর ঘুরে আমরা এলাম বোলপুর শান্তিনিকেতনে। এই ভিআইপি গেস্ট হাউসে ঘর ভাড়া নিয়েছি আমরা। প্রায় সাড়ে সাতটা নাগাদ আমরা বোলপুর ঢুকেছি, এসে গাড়ি ছেড়ে দিয়েছি। তারপরে চেক ইন করে একটু হাত মুখ ধুয়ে তারপরে ভিডিও করা শুরু করলাম। আমরা নিলাম এখানে তিনটে ঘর, আটশো করে পড়লো ঘর ভাড়া। নিচে দুটো রুম, উপরে একটা রুম। এই রুমটা দিদি জামাইবাবুর, ঠিক তার পাশের ঘরটা বাবা মার। এখানে বাবা মা আর দিদি শাশুড়ি মা থাকবে। তারা জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে একটু রেস্ট নিচ্ছে। আমরা সকলেই এখন টায়ার্ড, চলুন উপরে যাই। সকালে সেই যে কচুরি আর ছোলার ডাল খেয়েছি, তারপরে আমাদের আর কিছুই খাওয়া হয়নি, তাই পেটে এখন ইঁদুর ডন দিচ্ছে। এই ভিআইপি গেস্ট হাউসের পাশেই আছে রেস্তোরাঁ নামক একটা রেস্তোরাঁ। রাতের খাওয়া দাওয়াটা আমরা সেখানেই সারবো। তার আগে চাটা খাবো। এই হোটেলে কোনো খাবার দাবার পাওয়া যায় না, শুধু থাকার ব্যবস্থাটাই আছে। আর এই হলো আমাদের ঘর, এখানে বোন, আমি আর রাহুল থাকবো। চলুন চা খেয়ে আসি।
ওরে চিনি, ওরে চিনি, চিনি এত খাস না।
আমাকে না, রাহুলকে দে, আমাকে দিস না।
তাও এক কথা না।
এই দিদি
এই কালকে তুই এই জামাটা পরবি, আমি তোর জামাটা পরবো।
তুই
আর দেবে না তোমাকে।
ততটা পড়েনি কিছু
তাই তো আটবে না, ঢিলা হয়ে যাবে।
তোর? না না, তোর তোর।
এই খাবার হোটেলের নাম হলো রেস্তোরাঁ। এখান থেকেই আমরা চা আর রাতের খাবার দাবার সারলাম। এখন ঘড়িতে প্রায় রাত দশটা। এবার রুমে ফিরে দারুণ একটা ঘুম দেবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।